যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে মায়োলাক্স। এটি একটি পঞ্চাশ এমজির ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে টলপেরিসন হাইড্রোক্লোরাইড পঞ্চাশ এমজি। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে myolax 50 mg এই ট্যাবলেটটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আমি আপনাদের বলে দিই। তা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে স্নায়ুতান্ত্রিক বিভিন্ন ধরনের সমস্যার সমাধান করে। আমাদের যে স্নায়ুতান্ত্রিক সমস্যাগুলো আছে সেই স্নায়ুতান্ত্রিক সমস্যা, যেরকম স্নায়ুর প্রদাহ বা স্নায়ুর বিভিন্ন ধরনের সমস্যার সমাধানে কিন্তু এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। দুই নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে পেশির টোন বৃদ্ধি নিয়ন্ত্রণ করে বা পেশির টান পড়া দূর করে। তো বিভিন্ন কারণে বিভিন্ন সময় আমাদের পেশিতে টান পড়ে বা পেশির বিভিন্ন ধরনের সমস্যা হয়, সেই সমস্যার সমাধানে কিন্তু ওষুধটি কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। তিন নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে মাংসপেশির খিঁচুনি দূর করে। তো বিভিন্ন টাইমে মাংসপেশিতে খিঁচুনি হয় বা আক্ষেপ হয়, এই মাংসপেশির এই খিঁচুনিগুলো দূর করতে ওষুধটি কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। এবং শেষ যে কাজটি করে সেটি হচ্ছে মাংসপেশির প্রদাহ বা ব্যথা দূর করতে ওষুধটি কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। তো মাংসপেশিতে ব্যথা হয়, মাংসপেশির প্রদাহ হয়, এগুলো দূর দূর করতে কিন্তু খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে myolax 50 mg এই ট্যাবলেট। সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এবার আসুন যে আসলে ওষুধটির সেবন বিধিকে সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে myolax 50 mg একটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে, দুপুরে, রাত্রে একটি করে সেবন করা যাবে, অথবা সকালে একটি এবং রাত্রে একটি, এভাবেও কিন্তু সেবন করা যাবে। এবার আসুন যে আসলে ওষুধটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটা আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে আসলে মাংসপেশির বা পেশির দুর্বলতা দেখা দিতে পারে, বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে ইত্যাদি। সাধারণত এগুলোই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর টলপেরিসন হাইড্রোক্লোরাইড এই উপাদানটির প্রতি যেই সকল রোগীদের আসলে অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সে সকল রোগীদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি সেবন না করাই সবচাইতে ভালো হবে। এবার আসুন যে আসলে ওষুধটি কোন কোন ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। তো বিশেষ করে যে সকল রোগীরা বয়স্ক, যাদের বয়স একটু বেশি এবং যাদের বৃক্কের মারাত্মক পরিমাণে কার্যক্ষমতার সমস্যা রয়েছে, সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই ওষুধটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে তাদের ক্ষেত্রে ওষুধটি সেবন না করাই উচিত। অর্থাৎ আর এই ওষুধটি আসলে বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে myolax পঞ্চাশ এমজির এক পিস করে ট্যাবলেটের দাম বা মূল্য। তো বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। পাশাপাশি আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই বলে আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।